প্রথমত বাংলা হচ্ছে ভারতবর্ষের মানে দ্বিতীয় স্থানে বৃহত্তম একটা ল্যাঙ্গুয়েজ, হিন্দির পরে সবথেকে বেশি মানুষ ভারতবর্ষে বাংলা বলে। ফলে এটা বাংলাদেশি বলা, এটা যারা বলছে তারা রাজনৈতিক উদ্দেশ্যে বলছে এবং প্রতিহিংসার জায়গা থেকে বলছে, কারণ বাংলাকে এটা দখল করতে পারছে না বলে এসব কথা বলছে। এর পিছনে এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই।
অমিত মালব্য বলছে বাংলা বাংলা কোনো ভাষাই নেই।
অমিত মালব্যর কথাতে যদি একটা ভাষার ভাষা কি ভাষা না, এটা যদি নির্ধারিত হয়, তাহলে বলবো যে ভারতবর্ষের দুর্ভাগ্যের দিন আর বাকি নেই কিছু, সবটাই সম্পূর্ণ হয়ে গেছে। অমিত মালব্য নিজে যে ভাষায় কথা বলে সেই ভাষাটা মানে আমরা কি বলবো যে সেই ভাষার যত সাহিত্য আছে, যত সাহিত্য বিক্রি হয়, তার থেকে অনেক বেশি সাহিত্য বিক্রি হয় এই বাংলা ভাষা। অমিত মালব্য প্রথমে এইটা ভাবা উচিত, এটা বোঝা উচিত। এখন পর্যন্ত ভারতবর্ষের সব থেকে বেশি সাহিত্য যে ভাষায় বিক্রি হয় সেটা বাংলা ভাষা। আর অমিত মালব্য যে ভাষায় কথা বলে সে ভাষায় সাহিত্য কথা বিক্রি হয়, অমিত মালব্যকে পরিসংখ্যান দিয়ে বলুক, তাহলেই হবে।
এই যে বাঙালির যে অবদান, দেশ স্বাধীনতা বলুন, সমস্ত কিছু, ভারতবর্ষের রাজনীতি, সংস্কৃতি, সব কিছু, এবং নোবেল প্রাইজ যে অবদান, এটা এক লহমায় তো তারা অস্বীকার করে দিচ্ছে।
প্রথমত হচ্ছে মনে রাখতে হবে, আরএসএস হচ্ছে বিজ্ঞানের ব্যবহারকারী, কিন্তু তারা বিজ্ঞানের বিরুদ্ধে। ফলে তারা বাঙালির বিজ্ঞান গবেষণা, বাঙালির সাহিত্য চেতনা, বাঙালির ধর্মনিরপেক্ষতা, বাঙালির সর্বোপরি ধর্মের ঊর্ধ্বে বাংলা ভাষাভিত্তিক যে পরিচয় সারা পৃথিবীতে বাংলা মানুষের আছে, বাঙালিদের আছে, এটাকে তারা অস্বীকার করতে চাইছে। কারণ পৃথিবীতে একমাত্র এই গর্ব বাঙালিরাই করতে পারে যে যারা নিজেদের ভাষার জন্য জীবন দিয়েছে। এরকম একটা জাতি পৃথিবীতে বাঙালিরাই আছে এবং তাদের এই লড়াইয়ের কারণেই আজকে অমিত মালব্য যে ভাষায় কথা বলে সেই মাতৃভাষা, সেই মাতৃভাষা দিবসে বাঙালিদের কারণেই হয়েছে, বাঙালিদের জীবনদানের কারণেই হয়েছে। অমিত মালব্য সাধারণত এই সমস্ত ভুলে যাচ্ছে।
পশ্চিমবাংলায় এই ইস্যুটাকে নিয়ে যে তোলপাড় হচ্ছে চারিদিকে, এবং তারা বলতে চাইছে যে বাঙালিরা হচ্ছে সব বাংলাদেশি, বাংলা ভাষায় কথা বলে, এবং তাহলে কি হিন্দি উর্দু যারা বলে তারা কি পাকিস্তানি?
প্রথমত যে পাঞ্জাবে যে ভাষায় কথা বলা হয় সে ভাষায় তো পাকিস্তানে পাঞ্জাবে তো কথা বলা হয়। ফলে তারা যারা যারা ওইখানে পাঞ্জাবি বলে যারা এখানে, তারা কি সবাই পাকিস্তানি? এটা তো নয়। বা হিন্দি, উর্দু, উর্দু তো পাকিস্তানে ব্যবহার করা হয়, তাহলে কি উর্দু ভাষাটা কি পাকিস্তানের ভাষা? উর্দু ভাষা যে বিশুদ্ধ ভারতীয় ভাষা। আপনি যারা এই অমিত মালব্যরা যে সমস্ত কথা বলছে তারা গোলওয়ালকারের সাক্ষাৎকার পড়ে দেখতে পারেন। 1972-টা সাক্ষাৎকার দিয়ে তিনি বলেছেন যে উর্দু সম্পূর্ণ একটা ভারতীয় ভাষা, এটা ভারতীয় ল্যাঙ্গুয়েজ, ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ, এর কোনো বৈদেশিক কোনো যোগাযোগ নেই। এরা যে গুরুদেবের কথা চলে গোলওয়ালকার, সে গোলওয়ালকারের ইন্টারভিউ আছে, যদি তারা চায় আমার সঙ্গে যোগাযোগ করে আমি ইন্টারভিউটা পাঠিয়ে দেবো।
এই বাংলা বাঙালিকে যেভাবে তারা আক্রমণ করছে, এতে কি মনে হচ্ছে তাদের ভোট
দেখুন, বিজেপি বাংলাতে ওই এসআইআর অমুক তমুক এই সমস্ত জাল জুয়াচুরি ছাড়া বিজেপির পশ্চিমবঙ্গে কোনো ভবিষ্যৎ নেই এবং সেটা দিল্লি নেতারা ভালো করেই জানে। তারা যাচ্ছে বাঙালিদের বিরুদ্ধে কথা বলে তাদের যে সমস্ত জায়গায় তাদের রাজত্ব আছে সেই রাজত্ব যাতে ঠিক রাখা যায় তারা এইসব করছে। তারা জানে বাংলাতে এই শুভেন্দু, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ এটা দিয়ে কিছু হবে না, এরা ভালো করে জানে।
জয় বাংলা শুনে যেমন শুভেন্দু অধিকারী খেপে গিয়েছিল, তারপরে নওশাদ সিদ্দিকী বলছে জয় বাংলা ভাষা বাংলাদেশের থেকে ভাগ হবে।
দেখুন, আমি নওশাদ সিদ্দিকী কি বলছে আমি ঠিক জানি না। আর জয় বাংলাটা তো বাংলা ভাষা এবং আমরা একসঙ্গে বুঝেছিলাম নওশাদের পূর্বপুরুষরা অবিভক্ত বাংলায় ছিল, এটা সম্ভবত নওশাদ সিদ্দিকীরা ভুলে যাচ্ছে। শুভেন্দু যেমন ভুলে গেছে, নওশাদ সিদ্দিকীও সম্ভবত ভুলে গেছে। ফলে যে দেশের কৃষ্টি কালচার সমস্ত কিছুই এক, বাংলা ভাষা এক, ধর্মের ভিত্তিতে দেশটা ভাগ হওয়ার ফলে আজকে এই সমস্ত বিদ্বেষ, ইসলাম বিদ্বেষ এরা ছড়াচ্ছে এবং আমাদের খুব দুঃখজনক হলো সত্য নওশাদ সিদ্দিকী এদের হাতে তুরুপের তাস হচ্ছে দেখে আমাদের খারাপ লাগছে।